রাজ্যের মুখ্যমন্ত্রী থাকাকালীন নানান উত্থান পতন, নানা পরিস্থিতি, বারংবার বামফ্রন্ট সরকারের বহু পরিস্থিতির মুখোমুখি হওয়ার পর ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের মুখোমুখি হয়েছিলেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময়ের সেই স্মৃতি, সেই তার ধারালো বক্তব্য আজ আপনাদের সামনে।
নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান। যে অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তিত্বটির উপস্থিতি ঘটেছে। 10ই এপ্রিল 2004 সালে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্টুডিওতে। এই ফাঁকে একটা কথা বলে রাখি যে উপমুখ্যমন্ত্রী হিসাবে এবং মুখ্যমন্ত্রী হিসাবে যদি সবটাই ধরি তাহলে আমাদের এই চ্যানেলে একটা কি বলবো কেবল চ্যানেল, তাতে কিন্তু উনি আমাদের এতটুকু কোনোদিন অনীহা প্রকাশ করেননি যে পারবো না। অত্যন্ত ব্যস্ততার মধ্যে আপনারা জানেন গত 3 মাস ধরে চেষ্টা করে অক্লান্ত পরিশ্রম করে, আমি ওনাকে দোষী করছি না, কারণ এত ব্যস্ত তার মধ্যে ওনার কাটাতে হয়, তার মধ্যে কিন্তু উনি আমাদের সময় দিয়েছেন। এর জন্যে আমি আমাদের সিটিভির সকলের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি যে বুদ্ধবাবু এবারও এসছেন। এবারকার আসার আরেকটা গুরুত্ব রয়েছে যে যখন উনি প্রথম এসেছিলেন তখন আমাদের একটা চ্যানেল ছিল। আজকে দর্শকদের আশীর্বাদে, তাদের ভালোবাসায় হয়তো আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা চেষ্টা করেছি যে পশ্চিমবঙ্গে আর একটা চ্যানেল বুদ্ধবাবুর আমলেই আমরা দুটো চ্যানেল করতে পারলাম। এটাও কিন্তু আমাদের পরম সৌভাগ্য এবং তার জন্য দর্শকদের বারবার করে তাদের কৃতজ্ঞতার সঙ্গে তাদের স্মরণ করছি যে তারা আমাদের সঙ্গে আছেন, আজকেও তারা আছেন উন্মুখ হয়ে যে বুদ্ধবাবু এই যে আশাটা আপনারা বুঝতেই পারছেন যে তিনি চান যে সঙ্গে সঙ্গে মিশতে, কিন্তু পারছেন না, টাইম পাচ্ছেন না। তার মধ্যে উনি এসছেন, সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবেন, আমরাও কিছু আলোচনা করব, তারপরে আপনারা আসবেন। কিন্তু একটি প্রশ্ন আপনাদের কাছে জেনেই রাখি, প্রার্থনা বলতে পারেন, সেটা হচ্ছে একটি প্রশ্ন করুন এবং প্রাসঙ্গিক প্রশ্ন করুন। নির্বাচন আছে, নির্বাচন নিশ্চয়ই করবেন এবং উনি আপনাদের প্রশ্ন শুনতেই এসছেন, আপনার অভাব অভিযোগ, আপনাদের বক্তব্য, কিন্তু বেশি ব্যক্তিগত করবেন না, তাহলে আমাদের সময় পাবো না। এই জন্যে তা নাহলে আপনি নিশ্চয়ই সেরকম হলে করবেন। উনি কিন্তু সেদিক থেকে খুব টাচি, ব্যক্তিগত প্রশ্ন শুনতে ভালোবাসেন। ভালোবাসেন মানে কি, তিনি জানতে চান কি কোথায় হচ্ছে না জানতে চান। আমাদের সময় কম, আর দেরি করব না। আমরা বুদ্ধদেব ভট্টাচার্য, আজকে এই যে লোকসভা নির্বাচন আসছে, এ নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন আসছে। কেউ সজ্জা করছে, কেউ কাট আউট করছে, কেউ বিরাট বিরাট মানে ব্যানার করছে, আপনি দেখেছেন, আপনাদের তো জানার কিছু বাকি নেই। তা আমরা সেসবের মধ্যে না গিয়ে আমরা একেবারে সোজা কোশ্চেনে চলে আসছি বুদ্ধদেব বাবুর কাছে। প্রথমেই বুদ্ধবাবু আপনাকে প্রণাম জানাই, নমস্কার জানাই। দীর্ঘকাল আপনাকে জানি এবং আপনি আমাদের জানেন, আমাদের দোষ ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন, এই হচ্ছে আপনার কাছে কথা। যদি প্রশ্নের মধ্যে কোনো রকম দুর্বলতা থাকে সেটাও ক্ষমা করে দেবেন, কারণ আমি বয়স হয়েছে বলে যে আমি সব প্রশ্নই জ্যেষ্ঠের মতো করবো তা নয়, হয়তো কনিষ্ঠের মতো প্রশ্ন হয়ে যেতে পারে। তবু আপনাকে বলছি যে কংগ্রেসের সঙ্গে দিল্লিতে সমঝোতা আর রাজ্যে বিরোধিতা, এই যে আপনাদের দলের মানে সিপিএম পার্টির এই দুমুখো নীতিকে কি জনগণ মেনে নেবে? বিজেপি সভাপতি ভেঙ্কাইয়া নাইডু তিনি বলছেন যে ইতিমধ্যে মন্তব্য করেছেন যে কংগ্রেস সিপিএম এই সম্পর্ক আগামী নির্বাচনে অন্যতম প্রধান ইস্যু হবে, আপনি কি মনে করেন?
কি পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনের কেন্দ্রীয় বিষয়টি কি, অনেক বিষয় আছে, জাতীয় নীতির অনেকগুলি বিষয় আছে, কিন্তু কেন্দ্রীয় বিষয়টি কি? কেন্দ্রীয় বিষয়টি হচ্ছে এই, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ থাকবে কি থাকবে না, আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ থাকবে কি থাকবে না, এটি কিন্তু হচ্ছে মৌলিক বিষয় এই নির্বাচনে। আমরা কি ধর্মনিরপেক্ষতাকে যারা ধ্বংস করতে চাইছে সেই শক্তিকে আবার সুযোগ দেব? এই প্রশ্ন থেকে সারা দেশে আমাদের অবস্থান বিচার করে আমরা আমাদের নির্বাচনী পথ ঠিক করেছি। যেখানে যে রাজ্যে আমাদের শক্তি আছে বামপন্থীদের এবং ধর্মনিরপেক্ষ শক্তিদের, যে আমরা বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে লড়তে পারবো, সেখানে আমরা দুপক্ষের বিরুদ্ধেই লড়ব। কারণ কংগ্রেসকে আমরা মনে করি অর্থনীতির দিক থেকেও তারা সর্বনাশের পথ তারা প্রথম দেখিয়েছে। মনমোহন সিংয়ের পথ এখন যশবন্ত সিং অনুসরণ করছেন। কিন্তু যে মূল প্রশ্ন, যে একটি মৌলবাদী দল ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করতে চাইছে, একে হারাবার জন্য যে রাজ্যে আমরা বামপন্থীরাই পারবো সে রাজ্যে আমরা কংগ্রেসের সঙ্গে সমঝোতা করিনি। কিন্তু যে রাজ্যগুলিতে আমরা পারবো না, সেখানে যদি বিজেপিকে পরাজিত করতে হয়, কংগ্রেসের ওপর ভরসা রাখতেই হবে, কংগ্রেসকে সমর্থন করতে হবে, কোনো গোপনীয়তা নেই এর মধ্যে। সেই রাজ্যগুলিতে আমরা তাই করছি। আমাদের হয়তো দুজন চারজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, বাকি ক্ষেত্রে আমরা বলছি কংগ্রেসকে সমর্থন করুন, to ensure the defeat of BJP. বিজেপিকে পরাস্ত করার জন্যই এটা করতে হবে। এবং সর্বোপরি যদি নির্বাচনের এরকম একটা অবস্থান দাঁড়ায়, নির্বাচনের ফলে এখনই কেউই স্পষ্ট করে বলতে পারছে না, ওপিনিয়ন পোল যা বেরিয়েছে তা তো খুব স্পষ্ট নয়। আমরা চেষ্টা করব প্রথমে কংগ্রেস বিরোধী, বিজেপি বিরোধী একটি তৃতীয় শক্তির সরকার তৈরি করতে। যদি আমরা না পারি, যদি প্রশ্ন আসে এটা যে বিজেপি করবে না কংগ্রেস করবে, আমরা অবশ্যই কংগ্রেসকে সমর্থন করব এবং কংগ্রেসকে সমর্থন করব বাইরে থেকে। কোনো অবস্থাতেই কংগ্রেসের সঙ্গে কোনো কোয়ালিশন সরকারে আমরা যাব না, কিছুতেই যাব না, এটা আমাদের পার্টির নীতির বাইরে। কিন্তু বিজেপির বিরুদ্ধে কংগ্রেসকে বাইরে থেকে সমর্থন করে তাদের সরকার করতে বলবো যদি আমরা নিজেরা না পারি।
না, কিন্তু ধরুন
তার মধ্যে কোনো দ্বিচারিতা আছে বলে আমরা মনে করি না। খুব চিন্তিত পরিকল্পিতভাবেই আমরা এই সিদ্ধান্তে এসেছি।
না, কিন্তু যে অনেকে বলছে যে যদি এমন একটা অবস্থা হয়, এমন একটা কন্ডিশন দেয় কংগ্রেস যদি একটা মেজরিটি কম পাচ্ছে, ধরুন আপনার 32, 33, 34 ফিগারে পেলেন, সেখানে কংগ্রেস যদি বলে যে আপনারা পার্টিসিপেট করুন, তখন কি আপনার সেটাকে একেবারে মানে তৎক্ষণাৎ সেটাকে?
তৎক্ষণাৎ আমরা বলবো যে আপনারা দয়া করে সরকার করুন, আমরা বাইরে থেকে সমর্থন করব।
আচ্ছা
আর সেই সরকারে গিয়ে আপনারা যখন অপকর্ম করবেন তার বিরোধিতা করব। কিন্তু বিজেপিকে ঠেকিয়ে রাখার জন্য আপনাদের সমর্থন করছি সরকার করতে, আরএসএস এর অভিযানকে ঠেকাবার জন্য। কিন্তু আমরা কখনোই কোনো অবস্থাতেই সরকারে যাব না।
আচ্ছা, বলছি।